বন্ধুরা, আমার বন্ধু ম্যাজিশিয়ান হয়েছে, এখন আপনাদেরকে ম্যাজিক দেখাইব। একটু একটু খেয়াল করলে আপনিও শিখতে পারবেন। দেখা বন্ধু, আরেকটা দেখা। চেষ্টা করলে আপনিও পারবেন। দেখলেন তো কত সুন্দর। এগুলো হলো হাতের চালাকি। বন্ধুরা, কে কোনটা শিখলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। Thank you, thank you so much. এরকম আরও যদি নতুন ভিডিও দেখতে চান, নতুন ম্যাজিক শিখতে চান, কমেন্টে জানাবেন, আপনাদের সামনে নিয়ে আসবো নতুন নতুন ম্যাজিক ভিডিও।